পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের সুদর্শন এক চাওয়ালাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছিল। শুধু পাকিস্তানেই নয়, এমনকি প্রতিবেশী ভারতেও। সেই চা বিক্রেতা আরশাদ খানকে একটি পাকিস্তানি কোম্পানি তাদের পোশাকের মডেল করেছে। নীল রঙা চোখের এই যুবক চা বানাতে বানাতে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছেন। এই রকম একটি ছবি কয়েক মাস আগে জিয়া আলী নামের চা ক্রেতা ইনস্টাগ্রামে পোস্ট করার পর সেটি ভাইরাল হয়ে যায়। রাতারাতি তারকা খ্যাতি পেয়ে যায় আরশাদ খান। একটি পাকিস্তানি প্রতিষ্ঠান ইতিমধ্যে তাদের পণ্যের মডেল হওয়ার জন্য আরশাদ খানের সঙ্গে চুক্তি করেছে। তাদের শার্ট পরা আরশাদ খানের ছবি ইতোমধ্যে অনলাইনে পোস্ট করা হয়েছে। এবার বর-কনের পোশাক নিয়ে এক ফ্যাশন শোতে র্যাম্পের মডেল হয়েছেন তিনি। শেরওয়ানি পরে র্যাম্পে হাঁটা দেখে অনেকেই তাকে মহারাজা বলেছেন। লাহোরের ফ্যাশন ব্রাইডাল কচার উইকে মাত্র 5 মিনিটের জন্য র্যাম্পে হাঁটেন আরশাদ খান। চিকনি শেরওয়ানি পরে র্যাম্পে হাঁটা দেখে অনেকেই তাকে the modern মহারাজা বলে মন্তব্য করেছেন।